হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কিছুই পারি না সিরিজের আরও একটা ক্লাসে আপনাদের স্বাগত। অনেক দিন পর আমরা আরও একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা কি শিখব? আমরা অনেক সময় বলি আমি অপেক্ষা করি, I wait. Roni আমাকে বকে, Roni scolds me. কিন্তু কথা হলো এই জিনিসগুলো তো আমরা মোটামুটি জানি, জানি না কোনটা? আমি অপেক্ষা করিকে যখন আমরা বলি আমি অপেক্ষা করি তো, তখন উত্তরটা কেমন হবে, তখন ইংরেজিটা কেমন হবে? সেমভাবে রনি আমাকে বকে, রনি আমাকে বকেই তো। সেমভাবে দেখেন মা রান্না করে, এটা আমরা সবাই জানি যে মাদার কুকস, মা রান্না করে। কিন্তু মা রান্না করেই তো, এর ইংরেজি আবার কেমন? আজকের এই ক্লাস থেকে এরকম অসংখ্য বাক্য আপনি ইংরেজিতে কনভার্ট করতে পারবেন, সেটাই শিখব। শুরু করছি আমাদের আজকের ক্লাস। খুব সিম্পলি মাথায় রাখবেন, যখন আপনি দেখবেন কোনো বাক্যের মধ্যে জোর দিয়ে কোনো কিছু বলা হচ্ছে, কি বললাম? জোর দিয়ে কোনো কিছু বলা হচ্ছে, যেমন করি তো, খাই তো, যাই তো, বলি তো, তখন আমাদের এই যে ভার্বটা আছে এই ভার্বটার আগে একটা ডু বসাতে হবে, এই ভার্বটার আগে একটা ডু বসাতে হবে, তাহলে কিন্তু বাক্যটার এই জোর দেওয়া অংশটা কভার করে ফেলবে। আমরা বাক্যগুলো একটু দেখার চেষ্টা করি। যেমন আছে আমি অপেক্ষা করি, এটার ইংরেজি হচ্ছে I wait. সেমভাবে আমি যদি বলি আমি অপেক্ষা করি তো, শুধুমাত্র এখানে যে কাজটা করা হয়েছে I do wait. মোট কথা শুধুমাত্র আমরা ডু যুক্ত করে কিন্তু এই করি তো জোর দেওয়া অংশটাকে প্রকাশ করতে পারি। রনি আমাকে বকে, তাহলে বকার ইংরেজি হচ্ছে স্কোল্ড, এটা একটু মাথায় রাখবেন, নতুন ভোকাবুলারি হতে পারে আপনার জন্য। রনি আমাকে বকে, Roni scolds me. Roni আমাকে বকেই তো, Roni does scold me. এখানে মাথায় রাখতে হবে সবসময় যে ডু বসবে তা না, সাবজেক্টের উপর ভ্যারি করবে যে ডু বসবে নাকি আমরা ডাজ বসাবো, কারণ রনিটা এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আর এই কারণে আমাদের ডাজ বসাতে হবে। ঠিক একইভাবে খেয়াল করে দেখেন মা রান্না করে, এই কথাটা মাদার কুকস, মা রান্না করেই তো, তাহলে শুধুমাত্র এই কুকসের আগে আমরা একটা ডু ব্যবহার করে দিব। ডু তো হবে না, কারণ মাদার কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আমাদের ডাজ ব্যবহার করতে হবে। তাহলে মাদার ডাজ কুক, মা রান্না করেই তো। সেমভাবে তুমি আমার কথা শোনো, you listen to me, তুমি আমার কথা শোনো। এটাকে যখন বলবো তুমি আমার কথা শোনোই তো, তখন হবে you do listen to me. Simply ভার্বটার আগে একটা ডু ব্যবহার করে দিলাম, ইউটা সেকেন্ড পার্সন, তার সাথে ডু বসে। এই ক্লাসগুলো আমরা করেছি। যদি ডু ডাজের ব্যবহার নিয়ে আপনার সমস্যা থাকে তাহলে কিছুই পারি না সিরিজের আগের ক্লাসগুলো আপনি করে আসতে পারেন। সেমভাবে দেখেন তো আমরা চা পান করি, we drink tea. আমরা চা পান করি তো, we do drink tea. সেমভাবে তারা অনেক খায়, they eat a lot. তারা অনেক খায়, they eat a lot. তারা অনেক খাই তো, They do eat a lot. They do eat a lot. তার মানে সিম্পলি আমরা বলতে পারি, যখন সাধারণ কোনো একটা বাক্যকে আমরা জোর দিয়ে প্রকাশ করতে যাব, সেইটার আগে শুধুমাত্র ডু বা ডাজ এই ভার্বটা ব্যবহার করলেই সেটা কিন্তু জোর দিয়ে বলাতে রূপান্তরিত হয়ে যাবে। আমি আশা করছি এই নিয়মটা ফলো করে আপনি অসংখ্য বাক্যকে রূপান্তরিত করতে পারবেন, বাংলা থেকে ইংলিশে করতে পারবেন এবং আপনার ইংরেজি কথায় ব্যবহার করতে পারবেন। এরকম সহজ উপায়ে ইংরেজি স্পোকেনটা শিখতে আপনি কিন্তু আমাদের অনলাইন কিংবা অফলাইন যে কোনো মাধ্যমেই আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। অর্থাৎ আমাদের কোর্সে যুক্ত হলে শূন্য থেকে ইংরেজি শেখার দায়িত্ব নিয়ে নিব আমরা। বিস্তারিত জানতে কল করুন এই নাম্বারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।